দেখো, একচল্লিশতমতে একটা কোশ্চেন আসছে, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? আবার আটত্রিশতমতে দুইটা কোশ্চেন আসছিল, বায়ুমণ্ডল যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটা হচ্ছে উত্তর আয়োনোস্ফিয়ার, এবং বায়ুমণ্ডলের কোন স্তরে বজ্রপাত ঘটে সেটা হচ্ছে ট্রপোমণ্ডল। চলো এই টপিকটা নিয়ে আলোচনা করা যাক।
এখানে আমরা গোলাকার যে অংশটা দেখতেছি এটা পৃথিবী, পৃথিবীর ভূপৃষ্ঠে আছি আমরা, এবং এই যে সূর্য থেকে পৃথিবীর ভূপৃষ্ঠ পর্যন্ত যে ফাঁকা জায়গাটা আছে এটাকে বলা হয় বায়ুমন্ডল। তো বায়ুমণ্ডলকে চারটা লেয়ারে ভাগ করা হয়েছে, চারটা স্তরে। প্রথম একটা ভাগ, দ্বিতীয় একটা ভাগ, তৃতীয় একটা ভাগ আর একটা চতুর্থ ভাগ। তো প্রথম ভাগ যেটা সেটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার, দ্বিতীয় ভাগ যেটা সেটাকে বলা হয় স্ট্রাটোস্ফিয়ার, তৃতীয় যেটা ভাগ সেটাকে বলা হয় মেসোস্ফিয়ার, চতুর্থ যেটা ভাগ সেটাকে বলা হয় থার্মোস্ফিয়ার অথবা আয়োনোস্ফিয়ার। এই পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে প্রথম যে লেয়ারের দূরত্ব সেটা হচ্ছে পনেরো কিলোমিটার, পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, পঞ্চাশ থেকে পঁচাশি হচ্ছে মেসোস্ফিয়ার, এবং উপর দিকে পাঁচশো পর্যন্ত যখন আমরা যাব, পাঁচশো পর্যন্ত গেলে তখন সেটাকে বলা হয় থার্মোস্ফিয়ার অথবা আয়োনোস্ফিয়ার। প্রথম যে স্তরটা আছে ট্রপোস্ফিয়ার, এর মধ্যে যত ধরনের ঘূর্ণিঝড়, তারপর হচ্ছে টর্নেডো, আর হচ্ছে তোমার যেমন সাইক্লোন, এসব হয়ে থাকে, এবং এই জন্য এটাকে বলা হয় ক্ষুদ্রমণ্ডল। এখানে আরেকটা যেটা হয় সেটা হচ্ছে বজ্রপাত, তার মানে বিদ্যুৎ চমকায়, তারপর বিভিন্ন টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, যত প্রকার ঝড় ঝঞ্ঝা আসে সেটা কোথায় হবে? ট্রপোস্ফিয়ার হবে প্রথম লেয়ারে। তারপর একটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, এটাকে বলা হয় শান্তমণ্ডল। তাহলে তোমরা বুঝেই গেছো শান্তমণ্ডল, তার মানে এখানে কোনো এরকম সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় এসব হয় না। এই শান্তমণ্ডল এটা দিয়ে চলাফেরা করে কি? জেট বিমান, জেট বিমান চলাচল করে এটা দিয়ে। এবং এই যে যেই লেয়ারটা আছে এই লেয়ারটার মধ্যে দেখো আমি একটা তোমাদের জন্য কি এঁকে ফেললাম, ছাতা এঁকে ফেললাম। এই যে ছাতা, এই ছাতাটা মনে করো কি দিয়ে তৈরি? ও থ্রি। ও থ্রি নাম হচ্ছে ওজোন গ্যাস। কি গ্যাস? Ozone gas. তার মানে এই যে স্ট্রাটোস্ফিয়ারের যে লেয়ারটা আছে সেটা কি দিয়ে তৈরি? ওজোন গ্যাস দিয়ে আচ্ছাদিত থাকে। এই জন্য সূর্য থেকে ডিরেক্ট যে ইউভি রশ্মি, ইউভি লাইটটা তোমার কোথায় প্রবেশ করতে পারে না, আমাদের এই ট্রপোস্ফিয়ারে আসতে পারে না। সেটা কোথায় শোষিত হয়? সেটা এসে এই যে ওজোন গ্যাস দ্বারা তোমার কি হয়, এখানে এসে শোষিত হয়। তার মানে টোটাল এটা হচ্ছে ছাতার মতো আচ্ছাদন করে আছে কে? Ozone gas. তারপরে হচ্ছে মেসোস্ফিয়ার, সবচেয়ে শীতলতম অঞ্চল, এটা সবচেয়ে শীতলতম মণ্ডল হচ্ছে মেসোস্ফিয়ার। তারপর থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, যেটার মধ্যে প্রচুর পরিমাণে আয়ন থাকে, যেমন হাইড্রোজেন প্লাস থাকে, তারপর হচ্ছে নাইট্রোজেন প্লাস এরকম থাকতে পারে, তারপর হচ্ছে হিলিয়াম প্লাস প্লাস এরকম থাকতে পারে। এই যে যে আয়নগুলো থাকে, এই জন্য এটাকে বলা হয় আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। এবং এই যে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, এখান দিয়ে তোমার কি করে, সেটা হচ্ছে বেতার তরঙ্গ প্রেরণ করা হয় তোমার স্যাটেলাইট থেকে। কি করে? বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ হচ্ছে প্রেরণ করা হয় কোনটা দিয়ে? থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার দিয়ে।